আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে সার্কুলেশন, যার ফলে আগামীকাল থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ তেইশে জুন সোমবার এবং আগামীকাল চব্বিশে জুন মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কিরকম থাকতে পারে, বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশে বেশ পরিষ্কার হচ্ছে। একই সঙ্গে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া কিন্তু স্বাভাবিক রয়েছে। তবে এই মুহূর্তে কোনো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন তৈরি হয়েছে, যার ফলে আগামীকাল দুপুর বা বিকেলের মধ্যে দেশের আট বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে বর্তমানে কলকাতা, তারপর রয়েছে আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, কাটোয়া, শান্তিপুরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে পুরুলিয়া, বানকুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এইসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে ধানবাদ এবং ভারতের বিহারের উপরে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চালন হচ্ছে, সেই সাথে এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখানে দেখতে পাচ্ছি রংপুর বিভাগে দিনাজপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। সেই সাথে দেখতে পাচ্ছি যে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দুই এক স্থানে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কালিয়া, তারপর রয়েছে ইটনা, হাবিবগঞ্জ, জগন্নাথপুর, সুনামগঞ্জ এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এসব অঞ্চলে। সেই সাথে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, তারপর দীঘিনালা, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া এইসব অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে আজ রাতে সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আজ রাতে এবং আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে সেটা এক নজরে দেখে নিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত নয়টার দিকে দেখা যাচ্ছে দিনাজপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, পঞ্চগড়, তারপর চিলমারি, গাইবান্ধা এইসব অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে।
এছাড়া বগুড়া, তারপর সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর রয়েছে সুনামগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাতক, জৈন্তাপুর এইসব অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাত নয়টার দিকে। তবে ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এইসব অঞ্চলে কোথাও কোথাও রাত নয়টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বানকুলিয়া, দুর্গাপুর, খড়গপুর, কোলাঘাট, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। এরপর আমরা রাত একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল খেপুপাড়া, তারপর হচ্ছে লালমোহন, সন্দ্বীপের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তাছাড়া খুলনা, তারপর হচ্ছে ঢাকা এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। মূলত রাত আর নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে গাইবান্ধা, দিনাজপুর, পঞ্চগড়, তারপর রয়েছে রংপুর এইসব অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাটের দুই এক স্থানে রাত একটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে আসাম, মেঘালয় দুই এক স্থানে রাত একটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা চব্বিশে জুন ভোর ছটার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে যে সার্কুলেশনটা তৈরি হয়েছে সেটা কিন্তু উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আহ চব্বিশে জুন মঙ্গলবার ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজধানী ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশে জুন মঙ্গলবার। তো আমরা সেটাই দেখতেছি। তো আমরা দেখতে পাচ্ছি যে সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, চরফ্যাশন, নোয়াখালী, ফেনী, রায়পুর এইসব অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার আর সকাল নয়টার দিকে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, বর্ধমান, বানকুলিয়া, পুরুলিয়া এইসব অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে দুপুর বারোটার দিকে। এরপর আমরা বিকেল চারটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বেশ পরিবর্তন আসতে চলেছে। যে সার্কুলেশনটা তৈরি হচ্ছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করে ফেলেছে। এর ফলে রাজশাহী, সিংড়া, মোহনপুর, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, আক্কেলপুর, শিবগঞ্জ, জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, টাঙ্গাইল, গাজীপুর, বানিস্থলী, ধামরাই, শিবালয়, ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, মাগুরা, তারপর হচ্ছে মুকসুদপুর, নড়াইল, যশোর, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, একই সঙ্গে শিবচর, মাদারীপুর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে বাগেরহাট, কাউখালী, জয়নগর, বরিশাল, মিরাজগঞ্জ, পাথরঘাটা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, ভোলা, চরফ্যাশন এইসব অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশে জুন মঙ্গলবার বিকেল চারটার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানে বিকেল চারটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, রংধনু, খাগড়াছড়ি দুই এক স্থানে বিকেল চারটা দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। এরপর আমরা সন্ধ্যা চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে গোটা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে। এখানে দেখা যাচ্ছে বানকুলিয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তারপর হচ্ছে চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর শান্তিপুর, বর্ধমানে দুই এক স্থানে সন্ধ্যা সাতটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শৈলকুপার দুই এক স্থানে সন্ধ্যা সাতটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সিলেট, তারপর জৈন্তাপুর, কানাইঘাট এইসব অঞ্চলে কোথাও কোথাও রাত আটটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা পঁচিশে জুন বুধবার সকাল ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর একটা থেকে তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এখানে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বুধবার পঁচিশে জুন বিকেল তিনটার দিকে। এছাড়া মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা দুই এক স্থানে বিকেল তিনটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই সময় রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সন্ধ্যা ছয়টার দিকে বুধবার। এরপর আমরা রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ধানবাদ এবং বিহারের উপরে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একই সঙ্গে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব অঞ্চলে শেষ সময় আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ছাব্বিশে জুন বৃহস্পতিবার সকাল ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল যেমন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, রাজধানী ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ভোর ছটার দিকে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বরিশাল, মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর, চাঁদপুর, তারপর হচ্ছে শরীয়তপুর, তারপর হচ্ছে মতিরহাট, লালমোহন, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া এইসব অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সাতাইশে জুন থেকে। এরপর আবারও একটি লঘুচাপের আশঙ্কা রয়েছে জুন মাসের শেষ সপ্তাহে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী জুন মাসের তিরিশ তারিখে একটি লঘুচাপ তৈরি হতে পারে, যেটা দক্ষিণবঙ্গের উপকূলের কাছাকাছি সংলগ্ন এলাকায় এই নিম্নচাপটি তৈরি হতে পারে। পরবর্তীতে এটি শক্তি সঞ্চয় করে একটি গভীর নিম্নচাপের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এই নিম্নচাপ কতটা শক্তিশালী হতে পারে এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের সামনে ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।